আসসালামু আলাইকুম। সুনামগঞ্জ গীতিকার বাউল ও যন্ত্রশিল্পী ঐক্য পরিষদের আজকের মত বিনিময় সভার বিভিন্ন উপজেলা থেকে আগত মুরব্বিয়ান, বাউল শিল্পী, গীতিকার এবং যন্ত্রশিল্পী যারা আছেন, সবাইকে সালাম জানালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা চমৎকারভাবে একটি আলোচনা করেছি। বিভিন্ন উপজেলা থেকে আমাদের যে গুণীজন আসছেন, আমি দুঃখিত নয়, যারা আসছেন না তারাও হয়তো সামনে দিয়ে আসবেন। তবে আজকে যে গুণীজনরা আসছেন তাদের জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই, তারা যে আজকে উপস্থিত হয়েছেন। তো আমরা বাউল গীতিকার ও যন্ত্রশিল্পী ঐক্য পরিষদের চেয়ারম্যান, লন্ডন প্রবাসী গীতিকার শাহ শফিক ভাইয়ের উদ্যোগে এই অনুষ্ঠানটা আমরা করেছি এবং উনি চেয়ারম্যান, উনি আমাকে বলেছেন যে, "শাহজাহান ভাই, আমি অনেক কিছু করেছি, অনেক সংগঠন করেছি, কিন্তু আমি চাই আমাদের সুনামগঞ্জ একটা কমিটি, সুন্দরভাবে একটি কমিটি করি, যাতে বাউল, গীতিকার ও যন্ত্রশিল্পী সবাই মিলে একটা সংগঠন আমরা করতে পারি।" ওনার তারই ধারাবাহিকতায় আমরা আজকের এই অনুষ্ঠান এবং আমাদের পাশে আছেন আমাদের এই প্রবাসী গীতিকার আজাদ ভাই, উনি আমাদের সংগঠনের প্রধান উপদেষ্টা, উনিও আমাদেরকে অনেক সহযোগিতা করবেন আশা করি। তো আমরা মূল জিনিস হলো আমাদের আজকের যে অনুষ্ঠানটা, আমরা ফরম বিতরণ, আমরা ফরম দেব প্রতি জেলা থেকে আমাদের যে নেতৃবৃন্দরা আসছেন তাদের প্রত্যেককে আমরা ফরম দেব, আমাদের সদস্য ফরম। সদস্য ফরমের একটা ডেট আমরা আজকেই করব যে কত তারিখ আমাদের এই সদস্য ফরম তারা দাখিল করবেন। এই দিনই আমরা একটা কমিটি করব সবাইকে নিয়ে, সভাপতি, সেক্রেটারি, যা যে যা আমরা বানাই, আমরা সুন্দরভাবে একটি বানাইবো। আমরা করবো না ওই যে এই সিলেটের মতো যে আমরা এই তারা যে কমিটি করেছে এইভাবে না, আমরা যেভাবে আছে এইভাবেই আমরা একটা কমিটি করব। পরবর্তীতে যে কমিটি করব, হয়তো এই আমরা নির্বাচন আসতে পারে, নির্বাচন আসবে, কিন্তু প্রথম ধাপে আমরা কোনো এই করবো না, আমরা এই নির্বাচনী কোনো কাজ আমাদের হবে না। আমরা একটা সংগঠন করব। শাহ শফিক ভাই এবং আমাদের বাউল আবুল আজাদ ভাই, গীতিকার আবুল আজাদ ভাইয়ের মাধ্যমে আমরা আমাদের যে নেতৃবৃন্দ আসছেন সবাই আমার আজকে সবাই ভালোবেসে আসছেন। যারা আমাদের আজকে এই সংগঠনে যারা কথা দিয়েছেন এবং যারা অনেক বক্তৃতা করেছেন, তাদেরকেও আমি খুব ভালোবাসি।
যাদেরকে খুব বেশি ভালোবাসি তাদেরকেই আমরা ডাকছি আজকে আসার জন্য। সবাইকে বলছি, হয়তো অনেকেই আসেন নাই, আগামীতে হয়তো আসবেন। সবাই আমাদের এই অনুষ্ঠানে থাকার জন্য আমি অনুরোধ করছি, আগামীতে যে আমরা ডেট করব, এই ডেটে আপনারা উপস্থিত থাকবেন এবং আমরা শাহ শফিক ভাইয়ের জন্য দোয়া করবেন এবং এই গীতিকার আসাদ ভাই, আজাদ ভাই, আবুল আজাদ ভাইয়ের জন্য দোয়া করবেন। এবং আজকের ময় মুরব্বীরা যারা আছেন, আজকের সভাপতি যিনি আমার শ্রদ্ধেয় চাচা, দুর্বিন শাহর ছাত্র, উনি আমাদের যত অনুষ্ঠান আমরা করেছি, উনি বর্তমানে সরকার ভাতাপ্রাপ্ত। এখানে অনেক বাউলরা ভাতাপ্রাপ্ত আছেন, গীতিকাররা ভাতাপ্রাপ্ত আছেন এবং গুণীজনও আছেন, আমাদের নেসার ভাই সহ যারা আসছেন সবাইকে আমরা চাচ্ছি যে বর্তমানে আমরা পারি না, কিছুদিনের মধ্যে হইলেও আমরা এই ভাতার ব্যাপারে কিছু আলোচনা করব মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে। জেলা প্রশাসক মহোদয় খুব ভালো, আমাদের খুব খুব ভালোবাসেন, আমরাও ওনাকে ভালোবাসি। বর্তমানে আমরা বাউল গান হয়তো হচ্ছে না, আমরা কোনো কোনো জায়গায় হচ্ছে, কিন্তু আশা করছি আগামীতে হয়তো আমরা বাউল গানে আবার ফিরে যাব। আমরা বাউল গান হবে, বাউল গান সবসময় হবে, কোনো কোনো জায়গায় হচ্ছে, কোনো কোনো জায়গায় হচ্ছে না। তা আমরা অনুরোধ করব মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে, আমাদের বাউল গান যেন বিলুপ্তির পথে না যায়। উনি আমাদেরকে ভালোবাসেন, যেহেতু আমরাও ভালোবাসি স্যারকে। হ্যাঁ, আমরা এই বলেই আজকের অনুষ্ঠান এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।